যে দোহা নামাজ যেটা, এটাকে আওয়াবিন বলা হয়। আল্লাহ রসুল জোহরের আগে তিনটা নামাজ পড়তেন মাঝে মাঝে, এটা সুন্নতে গায়র মুআক্কাদা, খুবই সওয়াব হয়, কিন্তু এটা আল্লাহ রসুল নিয়মিত করতেন না। ইশরাকের নামাজ যেটা সূর্য ওঠার 10 মিনিট পর থেকে, আর দোহার নামাজ যেটা সূর্য যখন তেজোদ্দীপ্ত হয় এবং গরু বাছুরেরা যখন গোয়াল থেকে বেরিয়ে আসে, সেটা আমরা 9টা 10টার দিকে বলি, সেখান থেকে সূর্য ঢলার আগ পর্যন্ত, আর সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে জাওয়ালের নামাজ। এই নামাজগুলো আল্লাহ রসুল পড়তেন, মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। ওনার ছেড়ে দেওয়ার নিয়ম এরকমও নাই যে উনি এক সপ্তাহ পড়তেন এক সপ্তাহ পড়তেন না, তাও না, একদিন পরে একদিন পড়তেন তাও না, মনে উঠছে পড়লেন, মনে উঠলো না পড়লেন না। এই তিন ওয়াক্ত তিন নামাজ হয়তো দুটো পড়লেন, একটা পড়লেন না, একটা পড়লেন, দুটো পড়লেন না, এরকম। তার মানেটা কি? তার মানেটা হলো এটাকে ফরজ করে নেওয়া যাবে না, এটা একেবারে পড়তেই হবে, 7 দিন পর পর একদিন, একদিন পর পর দুদিন, না, ওরকম কোনো নিয়ম না। এটা নিয়মটা হলো যে যতটুকু আমার শরীরে কোলাচ্ছে, আজকে একটু পড়লাম, আগামীকালকেও পড়লাম, পরশুদিন পারলাম না, তার দিন পরের দিন পড়লাম, এরকম। এটার জন্য আবার কোনো নিয়ম করা না যে 10 দিন পরে একদিন, একদিন পরে দুদিন, 7 দিন পরে 7 দিন, না, ওইরকম কোনো নিয়ম নেই। এটা হলো নিয়মটাই হলো সুন্নাহ। এই জন্য আমাদের উস্তাদরা বলেন যে মাঝে মাঝে ছেড়ে দেওয়াটাই সুন্নাহ, কারণ আল্লাহ রসুল সবসময় পড়তেন না। এটার জন্য কোনো আলাদা নিয়ম নাই। আপনি যখন মনে করতেছেন একটু সময় আছে, মন ভরে পড়তে পারবেন, আপনি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আপনি যদি এটা সারা জীবন নাও পড়েন তো এর জন্য কোনো গুনাহ নাই, কিন্তু এটা এমন নামাজ যেটা না পড়লে কোনো গুনাহ নাই, কিন্তু পড়লে অনেক সওয়াব আছে।